আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর হতে সত্যি কি সুঘ্রাণ আসে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের শহীদগণের মধ্যে দুজন দুজন করে এক কাপড়ের মধ্যে একত্রিত করেছিলেন আর বলছিলেন, দুজনের মধ্যে কুরআন চর্চায় কে অগ্রগামী ছিলেন? কোনো একজনকে ইঙ্গিত করা হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই কবরের সামনে রাখছিলেন। তিনি বলছিলেন যে, আমি কিয়ামতের দিনে এদের পক্ষে সাক্ষ্য দেব। রক্তসহ তিনি সাহাবীদেরকে দাফন করার নির্দেশ দিয়েছিলেন। তাদের জানাজাও পড়া হয়নি, তাদেরকে গোসলও দেওয়া হয়নি। এই বর্ণনাটি ইমাম বুখারীর একক বর্ণনা। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই বলেছেন, মুহাম্মদ ইবনে জাফর জাবির ইবনে আবদুল্লাহ সূত্রে বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি ওহুদের শহীদগণ সম্পর্কে স্পষ্ট বলেছেন, কিয়ামতের দিন তাদের প্রত্যেক ক্ষতস্থান থেকে অথবা তাদের রক্ত থেকে মেশকের ঘ্রাণ বের হতে থাকবে। তিনি শহীদদের জানাজার নামাজ পড়েননি। বর্ণিত আছে যে পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কিছুদিন পূর্বে তিনি ওই শহীদদের জন্য নামাজ আদায় করেছিলেন। এ প্রসঙ্গে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই বলেছেন, মুহাম্মদ ইবনে আব্দুর রহিম উকবাই আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, ৮ বছর পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের শহীদদের জন্য নামাজ আদায় করেছিলেন। তখন তিনি ছিলেন জীবিত ও মৃত লোকদের থেকে বিদায় গ্রহণকারীর মতো। তারপর তিনি মিম্বরে আরোহণ করলেন এবং বললেন, আমি তোমাদের আগে যাত্রা করব। আল বিদায়া ওয়ান নিহায়া, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা ৮৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কোনোদিন বলেননি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হতে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তার মানে কিয়ামতের দিন শহীদদের ক্ষতস্থান কিংবা রক্ত হতে মেশকের সুঘ্রাণ আসবে। এখানে মেশকের সুঘ্রাণ বলা হয়েছে, জান্নাতের নয়। তাও কিয়ামত দিবসে হয়তো মুসলিমরা দেখতে পারবে, তবে দুনিয়াতে নয়। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ওহুদের শহীদদের দাফন করার দীর্ঘ ৪০ বছর পর ওই কবরস্থানের পাশ দিয়ে খাল খনন শুরু করা হয়। তখন আমাদেরকে ওখানে ডাকা হয়। আমরা লাশগুলোকে বের করে আনি। ঘটনাক্রমে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পায়ে কোদালের আঘাত লাগে, তাতে তার পা থেকে রক্ত বের হতে থাকে। ইবনে ইসহাক হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে আমরা তাদেরকে কবর হতে বের করে আনি এই অবস্থায় যে যেন মাত্র গতকালই তাদেরকে দাফন করা হয়েছিল।
ওয়াকিদি বলেন, হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাল খননের সিদ্ধান্ত নিলেন, তখন তিনি একজন ঘোষক পাঠিয়ে ঘোষণা প্রচার করলেন যে ওহুদ প্রান্তরে যাদের শহীদ আত্মীয় স্বজন রয়েছে তারা যেন সেখানে হাজির হন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাদের কবর খুলে ফেলি। আমি আমার পিতাকে পেলাম স্বাভাবিক অবস্থায় ঘুমিয়ে আছে। তারই কবরে পেলাম তার সাথী আমের ইবনে জামুহকে। তার হাত ছিল ক্ষতস্থানের ওপর এবং তার ক্ষতস্থান হতে রক্ত বের হয়, আর তা হয়েছিল মৃত্যুর ৪৬ বছর পর। আল বিদায়া ওয়ান নিহায়া, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা ৮৬। এরপর গুজব রটে আমর ইবনে জামু এর শরীর হতে মেশকের সুঘ্রাণ এসেছিল, জান্নাতের নয়। এটা গুজব ছিল, সহি কোনো দলিল নেই। আর মেশকের সুঘ্রাণ কিংবা জান্নাতের সুঘ্রাণ পাওয়ার দাবি এসেছে কবর খোঁড়ার পর, ভুলবশত এর পূর্বে নয়, যখন তারা কবরে শায়িত ছিলেন। তার মানে প্রমাণিত হয় যে শহীদদের শরীর আল্লাহ অবিকৃত রাখেন। সাধারণ মানুষ তাদের শরীর দেখে বারজাখের জীবনে আল্লাহ কি নিয়ামত দিয়েছেন তা উপলব্ধি করতে পারে না, তা সুঘ্রাণ হোক কিংবা অন্য কিছু। অন্য কারোর শত্রুতা বশত বিরোধিতা করা মোটেও উদ্দেশ্য নয়। মনে রাখতে হবে, দ্বীনের দলিল হল কুরআন এবং সুন্নাহ, কোনো ব্যক্তি কিংবা দল নয়। অনেক কাজ হতে সুগন্ধি হয়। কস্তুরী পৃথিবীর সবচেয়ে দামি সুগন্ধি, যা হয় হরিণ থেকে। এজন্য এটা কি হরিণ গাছের ফজিলত না আল্লাহর নিয়ামত রহমত মেনে তার ইবাদত করা উচিত। তেমনি কোনো কবরের মাটি হতে সুগন্ধি কিংবা বাঁশ হতে পানি আসে, এগুলো আল্লাহর নিয়ামত রহমত। এজন্য এমন ব্যক্তির কবর মাজারের ফজিলতের নামে বিদাতি ইবাদত করবেন না। আল্লাহর নিকট শুকরিয়া জানানো উচিত। আর যদি কারো কবর হতে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, তবে তার সবচেয়ে বেশি পাওয়ার সম্ভাবনা কি আমাদের শ্রেষ্ঠ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক হতে নয় কি? পৃথিবীতে থাকতে যার ঘামের সুঘ্রাণ ছিল মেশকের চেয়েও শ্রেষ্ঠ। এমনকি সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম সংগ্রহ করতেন। হজরত উম্মে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিপ্রহরে আমাদের ঘরে তাশরিফ এনে বিশ্রাম করতেন। বিশ্রামকালে তার দেহ মোবারক থেকে ঘাম মুবারক নির্গত হয়ে বিছানা ভিজে যেত।
আর আমি সে ঘাম মুবারক একত্রিত করতাম। একদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে উম্মে সুলাইমান, তুমি কি করছো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র ঘাম মুবারক হতে আমাদের চেহারা বরকত হাসিল করবে। আমাদের কাছে যত সুগন্ধি রয়েছে তার মধ্যে অধিক সুগন্ধি হচ্ছে আপনার ঘাম মুবারক। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হে উম্মে সুলাইমান, তুমি সত্য বলেছ। সহিহ মুসলিম। কখনো কি সাহাবী তাবেঈরা এরকম দাবি করেছেন? তাই কবর থেকে সুঘ্রাণ পাওয়ার কথা না জানিয়ে বরং সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানান। পৃথিবী থাকতেই যার ঘামের সুঘ্রাণ ছিল মেশকের চেয়েও সুঘ্রাণযুক্ত এবং জান্নাতেও যিনি হবেন শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।